আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এখন যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের বছর পূর্তিতে কিছু কথা। আজ ছয়ই আগস্ট, গতকাল ছিল পাঁচই আগস্ট, চব্বিশের বর্ষা বিপ্লবের এক বছর পূর্তি দিন। ছাত্র জনতার সম্মিলিত প্রতিরোধে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। শেখ হাসিনা ফ্যাসিবাদের শাসন কায়েম করে সাড়ে পনেরো বছরে জাতির ঘাড়ের উপর চেপে বসেছিলেন। তিনি মনে করেছিলেন আজীবন ক্ষমতায় থাকবেন, তার পতন হবে এটি তিনি কল্পনা করতে পারেননি। হাসিনার অপশাসনের বিরুদ্ধে যে কোনো ধরনের প্রতিবাদ বিক্ষোভ দমনে তার খুনি বাহিনী ছিল সিদ্ধহস্ত। জুলাই বিপ্লবকেও খুন গুম ও মামলাবাজি করে গুড়িয়ে দেওয়া যাবে এমন ভেবেছিল ফ্যাসিস্ট সরকার। তবে শত চেষ্টার পরেও শেখ হাসিনা রক্ষা হয়নি। দুঃশাসনের বিরুদ্ধে সারা দেশের মানুষ একযোগে রাজপথে নেমে আসেন। শত শত জনকে হত্যার পরেও কেউ পিছু হটেননি। তাই সাম্প্রতিক সময়ে বিশ্বে বর্ষা বিপ্লব মুক্তিকামী মানুষের প্রেরণার উৎস হয়ে থাকবে। আগত দিনে বিশ্বের যে কোনো প্রান্তে ফ্যাসিবাদের পতনে পাঁচ আগস্টকে স্মরণ করবে মানুষ। এক বছর আগের সময় দৃষ্টি দিলে আমাদের শিউরে উঠতে হয়। হাসিনা যার পর নাই নিষ্ঠুরতা চালিয়েছেন আন্দোলনকারীদের উপর। এক্ষেত্রে শিশুরাই রেহাই পাননি। এ আন্দোলনে একশো ত্রিশ জন শিশু মারা যায়, প্রায় চোদ্দোশো জন মানুষ প্রাণ হারায়। নিজ দেশের মানুষকে হাসিনা পাখির মতো গুলি করে মেরেছেন। শত্রুদের বিরুদ্ধে সামরিক বাহিনী যেসব অস্ত্র ব্যবহার করে তিনি তার নিরস্ত্র জনতার উপর ব্যবহার করেছেন। নিরাপত্তা বাহিনীকে সরাসরি প্রাণঘাতী এসব অস্ত্র প্রয়োগের আদেশ দেন। নিহতদের সাথে আহতদের জড়ো করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। আহতরা যাতে চিকিৎসার সুবিধা না পান সেই জন্য হাসপাতালে প্রতি নির্দেশ দেওয়া হয়। এমনকি তাদের আটক রেখে চিকিৎসা না দিয়ে ধুকে ধুকে মেরে ফেলার নির্দেশ দেওয়া হয়েছিল। আন্দোলনে নিহতদের লাশ দাফন করতে বাধা দেওয়া হয়েছিল, জানাজা পড়তে দেওয়া হয়নি। অসংখ্য মানুষকে বেওয়ারিশ হিসেবে কবর দেওয়া হয়। হাসিনার খুনি বাহিনী যে নারকীয়তা চালিয়েছে তা সমকালীন বিশ্বের নজিরবিহীন। এর আগে বিচার বহির্ভূত হত্যা, গুম, কারাগার তৈরি করে অমানবিক নির্যাতন চালানোর এক ভয়াবহ সংস্কৃতি চালু করা হয়। যারা এসব কাজ করত আইনশৃঙ্খলা বাহিনীর সেসব সদস্যকে পদোন্নতি ও পুরস্কার করা হতো, অবৈধ সুযোগ নেয়ার ব্যবস্থা করে দেওয়া হতো। বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের জন্য পুরো দেশকে কারাগার বানানো হয়েছিল। আইন আদালত কোথায় মানুষের আশ্রয় ছিল না। হামলা মামলা করে সর্বশান্ত করা হয়েছে ভিন্ন মতাবলম্বীদের। আদালতকে নিজের আদেশের অনুগত করে রেখেছিলেন বিগত সরকার। এগুলো ছিল দেশবাসীকে দমানোর আরেকটি মোক্ষম অস্ত্র। দেশের সম্পদ লুটপাট করাই হাসিনা শাসনামল চোরতন্ত্র আখ্যা পেয়েছে। তাই তার সৃষ্ট অলিগার্ক পুরো দেশকে লুটে পুটে খেয়েছে। ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো দেউলিয়া হয়ে গিয়েছিল। সরকারি সেবা সংস্থাগুলো ছিল জনগণের জন্য ফাঁদ। ঘুষ বাণিজ্যের অবাধ সুযোগ করে দেওয়া হয়েছিল দলীয় লোকদের। উন্নয়নের নামে রাষ্ট্রীয় সম্পদ স্রেফ ভাগবাটোয়ারা করা হতো, এই অর্থ পাচার করা হতো বিদেশে। জুলাই আগস্ট বিপ্লবে হাসিনা নামক দানবের হাত থেকে দেশের জনগণকে মুক্ত করেছে। আটই আগস্ট প্রতিষ্ঠিত হয়েছে নোবেলজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এই সরকার দেশকে অনেকটা যুদ্ধ অবস্থায় পেয়েছে। রাষ্ট্র কাঠামো প্রায় ভেঙে পড়েছিল। এমন পরিস্থিতি থেকে ধীরে ধীরে উত্তরণ ঘটেছে। দেশে টেকসই গণতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্য গভীর সংস্কার প্রয়োজন। এই জন্য দরকার জাতীয় ঐক্য। অন্তর্বর্তী সরকার জুলাই আগস্ট বিপ্লবের দিনে জুলাইয়ের ঘোষণাপত্র দিয়েছে। আশা করা যায় এ ঘোষণা আলোকে দেশ সংস্কার এগিয়ে যাবে। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ আলোচনা করছিলাম ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে কিছু কথা। এ প্রসঙ্গে সংক্ষিপ্ত আমি আলোচনা করেছি, আর দু একটা কথা বলি আজকাল আলোচনাটি শেষ করতে চাই। আমি তো আগেই বলেছি যে গতকাল পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হলো। এই এক বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন গণমাধ্যম, সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা হয়েছে এবং গতকাল মানিক মেহমনিতে সংসদ ভবনের সামনে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর সামনে নিয়ে এবং সাধারণ জনতাকে সামনে রেখে জুলাই ঘোষণাপত্র দিয়েছে এবং এই ঘোষণাপত্র নিয়েও দেশে ব্যাপক আলোচনা হচ্ছে। বিভিন্ন পত্রপত্রিকা আজকে বিভিন্ন রিপোর্ট করেছে। তো যাই হোক, অনেক দিনের দাবি ছিল বিভিন্ন রাজনৈতিক দলের, বিশেষ করে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল সেই ছাত্রদের জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে। ঠিক এক বছর পূর্তিতে এই ছাত্র জনতার গণবিপ্লবের এক বছর পূর্তিতেই জুলাই ঘোষণাপত্রটি সরকার প্রধান দিতে সক্ষম হয়েছে। এবং এই যে জুলাই ঘোষণাপত্রটি দেওয়া হলো, এর মধ্য দিয়ে আগামীতে যে সরকার আসবে সেই সরকারের কাঁধে পড়বে যে এতদিন ধরে যে সংস্কার সংস্কার করা হলো, যে সংস্কারগুলো সরকার করে যেতে পারবে সেটা তো সম্পূর্ণ হবে, আর যেগুলো করে যেতে পারবে না আগামী দিনে যে সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে আসবে তারা রাষ্ট্র শাসন করবে। পাশাপাশি এই যে এখন অন্তর্বর্তী সরকারের সময় জাতীয় ঐক্য কমিশন এবং বিভিন্ন সংস্কার কমিটি গঠন হয়েছিল, সেই সংস্কার কমিটিগুলো যেসব সুপারিশমালা করেছে তারা যেগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে সেগুলো তো এই সরকার বাস্তবায়ন করে যাবে, বাকিগুলো পরবর্তী গণতান্ত্রিক সরকার এসে বাস্তবায়ন করবে। তো সম্মানিত সুধীবৃন্দ, এই ছাত্র জনতার গণঅভ্যুত্থান বর্ষপূর্তিতে আমি যে আলোচনা শুরু করেছিলাম আর পরে কিছু কথা বললাম, এই আলোচনার মধ্য দিয়ে আমি সংক্ষিপ্তভাবে বর্ষপূর্তিতে আপনাদের সামনে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট এবং এই এক বছর ধরে অন্তর্বর্তী সরকার যে জুলাই ঘোষণাপত্র দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, গতকাল পাঁচই আগস্ট সেই প্রতিশ্রুতি সরকার রক্ষা করেছে। তা আমরা আশা করি আগামী দিনে যে সরকার আসবে তারা দেশকে সুন্দর এবং ভালোভাবে চালাতে সক্ষম হবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনাটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।